লম্বা লম্বা হয়ে যান, আপনি লম্বা হয়ে যান, আপনি লম্বা হয়ে যান।
দেখি আমার পায়ে আমার গলা নিয়ে গেছে ওদিকে।
অত জোরে হাঁটতে হয়, ও হাঁটতে ভালো হাঁটো।
পার হয়ে যাবেন।
ধীরে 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 পার।
আমি সাক্ষাৎকার দেই একটা, তারপরে ধরে থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত দেশবাসী, বাংলাদেশ জামাত ইসলামী গণসংযোগ চলছে। বাংলাদেশ জামাত ইসলাম ইসলাম প্রচারের স্বার্থে সারা বাংলাদেশে প্রত্যেকটা বাড়ি বাড়ি বাংলাদেশ জামাত ইসলাম ইসলামের দাওয়াত পৌঁছে দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন, আমরা আগামী দিনে ভরসা আল্লাহ, ভোট দেব দাঁড়িপাল্লা, বিজয় হবে ইনশাআল্লাহ। এই স্লোগানের মধ্য দিয়ে আমরা আমাদের দাওয়াতি কাজ করে যাচ্ছি ইনশাআল্লাহ। সকলের আমরা দোয়া চাচ্ছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন আগামী দিনে কোরআনের শাসন যেন বাংলাদেশ কায়েম করার সুযোগ করে দেয়, এই দোয়া, এই আশা আমরা চাচ্ছি। আপনারা দোয়া করবেন ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। দেখতে পাচ্ছেন, বাংলাদেশ জামাত ইসলামের ভাইয়েরা দাওয়াতি পক্ষ পালন করতেছে সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে, যেগুলোতে গাড়ি ঘোড়া চলা অনেক কষ্টকর, সেই জায়গাগুলোতে যাচ্ছে এবং প্রতিনিয়ত প্রতিদিনই এই দাওয়াতি পক্ষ পালন করছে। একমাত্র আল্লাহর আইন এই।